রেস্টুরেন্টে আসছি, আপু বললো কিছু নাস্তা খাবে, ক্ষুধা লাগছে, তো ওই জন্য সিঙ্গারা নিয়ে নিয়েছি। তারপরে আমি মাডা পছন্দ, মাডা আমার জন্য মাডা নিছি, আপুর জন্য ভিএম নিছে। আজকে আপুই আসলে নাস্তা করাইতেছে। এখানে আরো অনেক মানুষ আছে, তো সব মিলে আসলে ভালো লাগতেছে, এই জন্য চাইলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন তো এখানে আমার আসলে খাইতে ইচ্ছে করে না, এই জন্য বেশিরভাগ হচ্ছে লোকের নেটের ভিতরে আপনার বাংলাদেশে আলু দেয় ঠিক আছে, কিন্তু এখানে অনেকটা হার্ড, অনেকটা শক্ত, আবার ওরকমের করে লাগে না। তো আমি খাবো সস দিয়ে, তো চাচ্ছি আপনাদের মাঝে শেয়ার করতে।
ভালো না?
হুম
ভালো না রে? ঠান্ডা।
এটা হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। তো আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কীরকমের লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন। তো হুম আমার এটা খুলে দাও। বাংলাদেশে ঝাল টাল দেয়, এটা যে ঝাল না আসলে ঝাল ছাড়া। তারপরও যে বাংলাদেশের খাবার পাচ্ছি জর্ডান এসে বা খাইতে পারতেছি, আমি মনে করি এটাই সব থেকে বেস্ট। যে টাকা বলে যে সব পাওয়া যায় এটা তার প্রমাণ। কারণ আমরা যে অনেক সময় অনেক কিছুই আমাদের খাইতে ইচ্ছা করতেই পারে, তারপরে যে যে জিনিসটা খাইতে ইচ্ছা করে সেই জিনিসটা যে পাই, এটাই আমি মনে করি অনেক। টাকা যাক, কিন্তু খাবারটা তো খেতে পারতেছি। কিন্তু সব কিছু পাওয়া গেলেও এখানে আপনাদের কাঁঠাল পাওয়া যায় না। সব জিনিস পাওয়া যায় কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, তাছাড়া সবই পাই, সবই ভালো লাগে। তো আমি ছোট ছোট বিষয়গুলাই আপনাদের মাঝে আসলে চাই শেয়ার করতে, তো আপনারা অন্য কোনোভাবে নেবেন না বা ই করবেন না, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন যা করি, আমার হাতে যদি সময় থাকে আমি ওটা আপনাদের মাঝে শেয়ার করতে চাই, যে আমার ভালো লাগে তার জন্য। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া কখনো কিছু করা সম্ভব না। আর ইদানিং আমি ভিডিও করতে পারতেছি না, যেহেতু আমার বারো ঘন্টা ডিউটি হয় সেই জন্য। তো আমার ডিউটি কমে গেলে ইনশাল্লাহ আমি আবার কন্টিনিউ প্রত্যেক দিন চেষ্টা করবো আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।